শীতের সময় বিভিন্ন ধরনের কাপড় চোপড় অনেক স্টক হয়ে যায়, এটার জন্য একটা স্টোরেজ ব্যাগের প্রয়োজন পড়ে, অথবা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আসবাবপত্র রাখতে হয়, বাচ্চাদের বা খেলনা জিনিসগুলো রাখতে হয়। তো এটার জন্য যে কোনো একটা স্টোরেজ ব্যাগের প্রয়োজন। বাজারে বর্তমানে দেখবেন যে অনেক পাতলা কাপড়ের বিভিন্ন ধরনের স্টোরেজ ব্যাগগুলো পাওয়া যায়, এটা কিন্তু বেশি দিন টিকে না, এর জিপার তেমন ভালো না, রানারটাও ভালো না, প্লাস এটার একটা পলিথিন ব্যবহার করার অনেক সময় পলিথিনটাও দ্রুত নষ্ট হয়ে যায়। তো তার বিপরীতে Siraj Tech-এর যেই কুইল্ট স্টোরেজ ব্যাগগুলো রয়েছে, এগুলো দেখতেছেন, এগুলো অনেকটা প্রিন্ট করা রয়েছে, সুন্দরভাবে প্রিন্ট করা থাকে এবং এটার জিপার প্লাস রানার খুবই হেভি কোয়ালিটির থাকে এবং এটি 600 GSM fabric দ্বারা তৈরি। এগুলো আপনার
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
বাড়িতে থাকা যে ইঁদুরগুলো থাকে, ইঁদুরও কাটতে পারে না। আমরা এটা ট্রাই করে দেখছি, প্রায় এক বছর যাবত একটা ইঁদুরের ঘরে আমরা রাখছিলাম এটা, যেখানে মোটামুটি ভালো ইঁদুর ছিল ওই জায়গাতে রাখছিলাম, এটা কাটতে পারে না। নর্মাল যে ছোট ইঁদুরগুলো থাকে, অর্থাৎ এখানে কোনো কাপড় যদি রাখেন ভিতরে আপনার ইঁদুর প্রবেশ করতে পারবে না, কোনো পোকামাকড় প্রবেশ করতে পারবে না, বা ধুলাবালিও প্রবেশ করতে পারে না। কাপড়গুলো বা বিভিন্ন জিনিসপত্রগুলো সেফ থাকবে আপনার এই ব্যাগগুলোতে। তো এই ব্যাগগুলো আমাদের চারটি সাইজে পাবেন। এটা হচ্ছে 24 18 18 এই সাইজটি। তো দুটি সাইজ সবচেয়ে বেশি চলে, আরেকটা রয়েছে হচ্ছে 23 19 22, এই দুই সাইজ অনেক ভালো চলে। এগুলোতে আপনার বড় সাইজের কম্বল এবং বিভিন্ন এর চেয়ে বড় যদি আপনার কোনো বেড হয়ে থাকে সেগুলো রাখতে পারবেন। আমাদের সাইজগুলো রয়েছে চারটি, যদি আমি দেখাই আপনাদের, 23 19 22, 20 15 20, 24 18 18, 20 15 12। তো এই সাইজের যে কোনো একটি নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনার অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও আপনি অর্ডার করতে পারবেন।